Rangbaaz Badshah 2001-এর মুভি। মন্তাজুর রহমানের আকবরের চিত্রনাট্য পরিচালনা এবং কাহিনী সবলাভ আছে আবদুল্লাহ জহির বাবু এবং মুসলিম ফাইটিং ডিরেক্টর গ্রুপ আছে অ্যাকশন ডাইরেক্টর এবং মাসুম বাবুল হলো ড্যান্স ডিরেক্টর এবং ইমন শাহ সঙ্গীতে। এবং এই সিনেমা অভিনয় করে Manna, কেয়া, শাহিন আলম, ময়ূরী, আনোয়ার হোসেন, আসিফ ইকবাল, নাসরিন, সুরজ বাঙালি, তারপরে নাসির খান, মিশা সওদাগর এবং আহমদ শরীফ সহ আরও অনেকে। সিনেমাটা ডিজিটাল এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। এবং বলতে চাই, সিনেমাটা সর্বপ্রথম নায়ক জসিম এই সিনেমাটা অভিনয় করার কথা ছিল, কিন্তু উনি মারার জন্য মরে যাওয়ার পরে জন্য মরে যায়, এই জন্য রংবাজ বাদশা সিনেমাটা Manna-কে দিয়ে তৈরি হয় এবং একটা অসাধারণ গল্প এবং ব্যবসা সফল মুভি। সিনেমাটা ডিজিটাল এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আছেন, দেখে আসতে পারেন। সিনেমাটার গল্পটা হলো Manna আনোয়ার হোসেনের ছেলে, মানে সিনেমাটা দেখায় তখন ভিলেনরা একটা মেয়েকে তাড়া করছে, তখন আনোয়ার হোসেন দেখে ফেলে বলেছে ওকে ছেড়ে দাও, বলছে না। তারপর বলছে এই তুই কিরারে, তারপর ওখান তেড়ে দিয়েছে। তখনই Manna-কে বলছে বাদশাহ বলে হাঁকা দিচ্ছে, তখন বাদশাহ মেরে চলে যায়। তারপরে এক জায়গায় দেখবেন ভিলেনরা একটা মেয়েকে তাড়া করছে, মানে মিশা সওদাগর একটা মেয়েকে ধর্ষণ করেছে, তখন আনোয়ার হোসেন দেখে ফেলেছে। তখন পুলিশদেরকে বলে দিয়েছে, এরা মানে বলেছে এখন পুলিশ ধরে নিয়ে গিয়েছে, মানে অমিত হাসান পুলিশ চরিত্র অভিনয় করছে, সে বলছে যে কে কে করেছে আমার সাথে বলে আমি ধরবো। পরবর্তীতে আনোয়ার হোসেন বলে দিয়েছে, তখন মিশা সওদাগরকে ধরে নিয়ে গিয়েছে। মিশা আহমদ শরীফ Manna-র বাসায় এসে বলেছে কত টাকা লাগে আমার ছেলেকে, বা আনোয়ার হোসেন না। তখন মারামারি হয়। পরবর্তী আনোয়ার হোসেনকে বলে তোকে কাঠগড়ায় যাবে এবং তোর ছেলেকে জেলে দেবো। পরবর্তীতে হ্যাঁ আনোয়ার হোসেন যায়, জেলে দেয়। তারপর দেখা যায় যে আহমদ শরীফ আনোয়ার হোসেনের মেয়ে মানে Manna-র বোনকে ধর্ষণ করে। তখনই Manna ওর বাসায় চলে যায়। কেয়া হলো আহমদ শরীফের মেয়ে। তারপর গিয়ে ওকে এক জায়গায় ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করিনি। Manna সে মানুষকে ভালোবাসে, গরিবকে ভালোবাসে, ছেড়ে দেয়। তারপর আস্তে আস্তে ওদের সাথে কথাবার্তা হয়, সব কথা খুলে বলে, তারপর ওকে বেঁচে দেয়। এবার এটা দেখবেন আহমদ শরীফের লোকজন মানে ওই বস্তিতে মারামারি করতে এসে তখনই আনোয়ার হোসেনকে মেরে ফেলে। তখন Manna ওর বাপকে মেরে ফেলার পরে Manna চলে যায়, আনোয়ার হোসেনের এক লোক যে মেরেছে তাকে মেরে দেয়। কিন্তু পরবর্তীতে Manna-র ওই যে মারি পুলিশ দেখে ফেলে। পুলিশ দেখার পরে Manna চলে যায়, মানে কাঠগড়ায় নিয়ে যায়। তখনই কাঠগড়ায় নিয়ে যায়, তখনই ডলি জোরের সাথে দেখা হয়। দেখাতে পরে ও যে কথাবার্তা হয় মানে জজ ব্যারিস্টার যখন হয়, পরবর্তী কে আগে বাঁচায় তোকে নিয়ে আসে।
তারপরে নাসরিন ওর সাথে দেখাই আসিফ ইকবালের সাথে প্রেম, পরে Manna কে দেখে, তারপরে ও বাড়িতে চলে আসে, বলে এই ভিলেন সন্ত্রাস আমাকে ধরতে যাচ্ছে। তখন দেখবেন যে বলে না, পরবর্তী তুই কিরা, অমিত হাসান বলবে কে কে। এদিকে অমিত হাসানের সাথে ময়ূরীর প্রেম, ময়ূরী গ্রামের মানুষ উত্তেজিত করে। তারপর অমিত হাসানকে নিয়ে দেখবেন অমিত হাসানের সাথে গান আছে এবং এই সিনেমায় Manna র সাথে কেয়ার দুইটা গান আছে। তারপর পরবর্তীতে এ জায়গায় ভিলেন চরিত্রে আহমদ শরীফের ছেলের চরিত্র অভিনয় করে মিশা সওদাগর এবং কেয়া হয় বোন। তখন ওদের সাথে কথাবার্তা হয়। এখানে লাস্টে গিয়ে দেখা যায় যে আনোয়ার হোসেন মানে ডলি জোহরের ছেলে হচ্ছে Manna, অমিত হাসান এবং নাসরিন। সিদ্দিকুর রহমান নান্টুলের ওর বাপকে ওই নাসির খান এবং আহমদ শরীফকে মেরে দেয়। তখনই Manna কে বেঁধে রাখে ওর বাপ একটা কি চুরি চুরি করে নাসরিনের জন্য। তখন মানুষ এসে বলার পরে ওকে ধরে রাখে, ধরে রাখার পরে বলে যে তাহলে তুই, কিন্তু পরবর্তী দেখা গেল ছুরি উপরে তোলে। তখন ওই ডলি জোহর বলে ও মানে আমার ছেলে খুনকে। তারপর Manna কে বাড়িতে তেড়ে দেয়, দেখবেন তেড়ে দেওয়ার পরে চলে আসে। তখন ওই আনোয়ার হোসেনের বাসায় গিয়ে বড় হয়, বড় লোক হয়, বড় মানে গরিব মানুষের আছে ভালো পরে অনেকবার ওদের বাড়ি আসে মানে ছেলে কথা নিয়ে। তখন নাসরিন বলে, তখন অমিত মানে ওই যে একটা ছুরি দিয়েছে, বলছে এই ছুরিটা কে দেবে? বলছে তুমি চেনো না, সে আমার বড় ভাই বাদশাহ। বলে বাদশাহ বলে আমার কোন ভাই, মানে ও ছেলেকে নিতে। পরবর্তীতে এক জায়গায় দেখবেন ববি বলে দেবে যে ও হলো আপনার ছেলে, মানে আপনার ছেলে মারেনি, ওই নাসির খানরা আপনার স্বামীকে মেরে দিয়েছে। পরবর্তীতে নাসরিনের সাথে বিয়ে দেবে ওই নাসিরের ছেলে শিবাসানু, কিন্তু ওখানে শিবাসানু নাই, ওরা প্ল্যান করে ওকে বিয়ে করে। পরবর্তীতে দেখবেন ওই মিশা সহ ওরা ভিলেন ওকে ধর্ষণ করে মেরে ফেলে, আগুনে পুড়ে যায়। তারপরে Manna গিয়ে ওদের আসে অমিত হাসানের থানায় নিয়ে গিয়ে বলবে এই নাও আমার বোনকে তোমরা মেরে ফেলে। পরবর্তীতে কেয়া এবং ডলি জোহরকে এক ভিলেনের রাস্তা নিয়ে আহমদ শরীফরা ধরে নিয়ে যাবে। পরবর্তীতে Manna বাঁচাতে আসবে, কিন্তু Manna কে অমিত হাসান খুব তাড়া করে, মারামারি করার পরে আসে, এসে ভিলেনদের সাথে মারামারি করে ওরা দুইজনকে বেঁচে ওঠে। এবং টোটাল কাহিনী দেখবেন সিনেমার জসিম হলে আরও একটু হতো, কিন্তু Manna যে এই সিনেমার ডায়লগ বা কেয়া যারাই অভিনয় করেছে সিনেমাটা আউটস্ট্যান্ডিং। ওই সময়ের একটা ব্যবসা সফল মুভি এবং সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে সিনেমাটায় অভিনয় কেমন। একজন বস্তি আনোয়ার হোসেন, সে ছোটো কালতে পুষতো, এটা ডলি জোহরের ছেলে, আসল ছেলে, ওরা বাঁচাইতো বাপ মাকে, বস্তির একটা ভালোবাসে সুরজ বাঙালি বা যারাই অভিনয় করেছে আউটস্ট্যান্ডিং একটা মুভি হলো এই রংবাজ বাদশা। 2001-এর একটা অসাধারণ মুভি মন্তাজুর রহমান আকবরের পরিচালনায়।
তো অবশ্যই বলবো যে সিনেমাটা যদি দেখতে থাকেন অবশ্যই ডিজিটাল এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন। এবং সিনেমাটা অসাধারণ গল্প, অ্যাকশন, রোমান্টিক, কমেডি সব রকমের উপাদান আছে এই সিনেমাটায়। অসাধারণ গল্প রংবাজ বাদশা, আবদুল্লাহ জহির বাবুর কাহিনী সংলাপে এবং মমতাজ রহমানের চিত্রনাট্য পরিচালনায় Rangbaaz Badshah digital entertainment YouTube চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।